আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আর এই শপটিতে আসলে আপনারা কিন্তু খুচরো এবং পাইকারি দুভাবেই প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আন্ডারগার্মেন্টস যেমন ব্রা, পেন্টি, নাইটি, মিক্সি, তারপরে হচ্ছে গিয়ে আরও আদার্স যে জিনিসগুলো আছে আন্ডারগার্মেন্টসের সাথে রিলেটেড, সেটা হতে পারে ব্রেস্ট ফিডিং মমদের জন্য ব্রা, হতে পারে period panty, teenage panty, bra, এগুলো সব কিছুই পাবেন। সো আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার শুভ ভাইয়া আছে। আর আজকে ভাইয়া আমাদেরকে মূলত স্পোর্টস কালেকশন এবং সাথে এবার হিউজ পেন্টি আসছে। সো নর্মালি আমরা একটা দুইটা ডিজাইন দেখালো, এবার হিউজ ডিজাইন দেখতে পারবেন। এগুলোর ব্যাপারে জানবো, কথা বলবো। তার আগে লেটেস্ট কালেকশনের সব লোকেশনটা ক্লিয়ার করি। লেটেস্ট কালেকশন দোকান নাম্বার চার, Green Swarnika Shopping Mall, level three, three nine six Elephant Road, Dhaka one two zero five. এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া এখানে স্ক্যান করে ভাইয়ার ফেসবুক পেজে চলে যেতে পারবেন। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে দেখাবো হলো পেন্টি। যারা অনেকেই পেন্টি খোঁজেন বিভিন্ন রকমের, আসলে আমাদের এত ভিডিওর ব্যস্ততার মধ্যে পেন্টি ভিডিও দেখানো হয় না।
হুম হুম
সো আজকে আপনার এই ভিডিওর পেন্টি আর লেস স্পোর্টস দুটো একসাথে দেখাবো।
হুম
আর সবচেয়ে প্রথম হলো যেটা আমাদের কাছে ফন বাটাম সবার প্রিয় অনলাইন ফেমাস অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
এটা সম্পর্কে বলার কিছুই নেই।
কত থেকে কত বডি?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম তিনশো পঞ্চাশ টাকা।
কালার চারটা।
কালার পাবেন চারটা অ্যাভেলেবেল, বর্তমানে কালার আছে, হ্যাঁ চৌচল্লিশ পর্যন্ত।
ওকে ডান।
তো আমরা এখন কি করবো, একটা ব্রা একটা পেন্টি, একটা ব্রা একটা পেন্টি এভাবে দেখাবো।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো এখন ব্রাটা যেহেতু চলে গেল, এরপর চলে গেলাম আমরা একটা পেন্টিতে।
হুম
দেখেন পেন্টিটা দেখেন কি সুন্দর,
ইয়েস, এগুলো সিমলেস।
সিমলেস, একদম সফট কাপড়ে, একদম নরম কাপড়ের।
হুম অ্যান্ড অনেকে আছেন পেন্টির সাইজটা বোঝেন না, তারা ব্রাশ সাইজ বললে ভাইয়ারা
ব্রার সাইজটা বলে দিলে হয়ে যাবে। অধিকাংশ পেন্টি কিন্তু ফ্রি সাইজ।
হুম
হ্যাঁ, যেমন এই পেন্টিটা আপনার মনে করেন তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পরতে পারবে।
পড়তে পারবে। কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটার মিনিমাম পাঁচটা ছয়টা কালার আছে।
দেখেন কালারগুলো সুন্দর, সবাই যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে
দাম হলো মাত্র দুইশো টাকা, দুইশো টাকা পিস।
ওকে ডান, ঠিক আছে।
তারপরে চলে যাবো আপনার একটি ব্রায়, হালকা প্যাডের ব্রা, একদমই soft কাপড়ে, খুবই গর্জিয়াস।
And full cover blouse cut.
এটা এর আগে কখনোই আমরা ভিডিওতে দেখাইনি।
হুম
হ্যাঁ, এই জায়গাটা খুবই চওড়া, এক দুই তিন চারটা হোক, ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার। এটা সাইজ হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন কি সুন্দর, দেখছেন, এটা অনেক সুন্দর প্রোডাক্ট।
সিঙ্গেল পিস, চারটা কালার। হ্যাঁ, যে কেউ পড়তে পারবেন, যারা ফোম পছন্দ করে না
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যে কেউ পড়তে পারবে। হ্যাঁ, তারপরে চলে গেছে আমরা আরেকটি পেন্টিতে। হ্যাঁ, এটা তিরিশ থেকে চল্লিশ,
বডি সাইজে পড়তে পারবে সবাই।
এটা খুবই স্টিচ যে, এবং স্টাইলটা দেখেন কি সুন্দর এবং সফট, মানে প্রচুর সফট।
হুম
পেন্টির ব্যাপারে খুবই সেন্সিটিভ চাইনিজ।
হুম
আসলে প্রোডাক্ট এত ভালো,
হিউজ কালেকশন।
দেখেন দাম মাত্র দুইশো টাকা পিস।
ওকে, এত সুন্দর প্রোডাক্ট, ওয়াও।
এত সুন্দর প্রোডাক্ট মাত্র দুইশো টাকা।
আচ্ছা,
পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সেটা যে কোনো দামের যে কোনো জিনিস হতে পারে।
হুম, ভাইয়া দোকানের প্রোডাক্ট হইলেই হবে।
হ্যাঁ, এটা হলো পাঁচটা বাটাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হুম হুম,
এটা কিন্তু ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবেন, তিরিশ বত্রিশ কিন্তু ইউজ করতে পারবেন না।
অ্যাভেলেবেল আছে, পারবেন না।
এটা হেলদিদের জন্য।
হুম
এটা কিন্তু বাসায় রাফ টাফ যেমনি মন চায় বাইরে।
হুম হুম, অ্যান্ড ফেব্রিক্সটা খুবই আরামদায়ক।
এটা ব্যাক সাইডটা দেখেন কি চওড়া, ফোম কিন্তু খুলে ইউজ করতে ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, খুবই সফট কাপড়ের।
হুম, ফোমটা খুলেও ইউজ করা যাবে।
ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত কালার পেয়ে যাবেন হলো চারটা।
কালার হবে চারটা। দাম পড়ছে
দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে।
দেখেন একটা প্রিন্টে দেখালাম হোয়াইট কালারের ভিতরে, খুবই সফট বিসকস কাপড়ের না।
হুম, আচ্ছা,
স্টিচটা দেখিয়ে দিই, হয়তো বা ক্যামেরা তো আসবে না, এত স্টিচ হয় আসছে না।
আসছে।
দেখেন
হ্যাঁ,
তো এইটার কালারগুলো চেঞ্জ হয় এইটার ভিতরে,
আচ্ছা, এটার কালারটা কি আমি বলি, এই যে প্রিন্টটা, এই স্কোয়ার বক্স বক্স এইটারই জাস্ট, আর কিছু না।
সাদার ভিতরে এই যে এই যে এই যে
মানে এই জন্য আপনার মনে হবে কি আল্লাহ একই দেখাচ্ছে বোধহয়, ঠিক আছে, আর কিছুই না।
হুম একই দেখাচ্ছে। হ্যাঁ, দাম হলো মাত্র দুইশো টাকা।
পান্ডার কালারও এক, বডির কালারও এক, শুধুমাত্র যেমন এটা অলিভ, এটা একটু স্কিন কালার, এটা একটু বাঙ্গি কালার, এটা একটু ল্যাভেন্ডার কালার, এটা একটু গ্রিনিশ অলিভ টাইপের কালার, অ্যান্ড এটা একটু গ্রে টাইপের কালার।
পার্পেল, দাম মাত্র দুইশো।
ওকে,
তারপর নিয়ে আসলাম ইন্ডিয়ান একটি ব্রা, খুবই চমৎকার, সিমলেস, মাঝখানে কোনো সেলাই হবে না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে কোনো সেলাই নাই।
ওকে,
দেখেন এটাকে সিমলেস বলা হয়, স্টিলের হুক। হ্যাঁ, ইন্ডিয়ান, এই যে ভিক্টোরিয়া কোম্পানি, ব্যাক সাইডেও কোনো সেলাই নাই।
হুম,
সাইজ হলো বত্রিশ থেকে বিয়াল্লিশ।
দাম পড়বে
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। গেঞ্জি কটন, কোনো সেলাই নাই, খুবই লাস্টিং, খুবই আরামদায়ক ব্রা।
ওকে,
সব সময় রাফ টাফ যেমনি মন চায় আপনারা ইউজ করবেন।
এই সামার ইউজ করতে পারেন।
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন এটা হলো কোনো সেলাই ছাড়া পেন্টি, ফ্রি সাইজ।
হুম,
দেখেন তো এটা ক্যামেরা আসে কিনা।
আচ্ছা আচ্ছা, <laughs> দূরে যেতে হবে।
এটা সবার জন্য হবে, সবার জন্য, কোথাও সেলাই নেই, যে ব্যাক সাইডে কিন্তু সেলাই থাকে, কোথাও কোনো সেলাই নেই, একদম ফ্রি সাইজ, খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, কোথাও সেলাই না।
এখানে শুধু ওভারলক করা একটা।
হ্যাঁ,
তো এটা আপনি তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন। কালারগুলো দেখেন কি চমৎকার,
স্কিন কালারটাও আছে এটার মধ্যে অ্যাভেলেবেল।
ব্ল্যাকও পেয়ে যাবেন এটাই।
দাম পড়বে মাত্র
এক দুই তিন চার ব্ল্যাকও পাবেন, আরেকটা কালার, মানে টোটাল পাঁচটা কালার পাবেন। দাম পড়বে দুশো টাকা পিস।
ওকে,
তারপর নিয়ে আসলাম কটন একটি ব্রা। হ্যাঁ, ভিক্টোরিয়া কোম্পানি, একদম আরামদায়ক, কল্যাণী।
হুম,
হ্যাঁ, একদম সফট। এই যে কল্যাণী ব্র্যান্ডের তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন, খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক।
সাইজ পাবেন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা, আর বিয়াল্লিশ চুয়াল্লিশ পাবেন হলো চারশো টাকা, পঞ্চাশ করে বাড়বে।
ওকে, পঞ্চাশ করে বাড়বে।
হ্যাঁ,
ওকে, খুবই ফ্যাশনেবল একটা থং স্টাইল পেন্টি।
এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে উঠে যাবে আর সামথিং, না ওরকম না।
না না একদম না, দেখেন স্টিচটা দেখেন,
হুম
তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবেন। কাপড় খুবই সফট, খুবই হাই কোয়ালিটি, ব্র্যান্ডেড।
হুম
কালারগুলো দেখেন জাস্ট।
মিনিমাম ছয়টা কালার হবে। দাম পড়বে চারশো করে পিস।
দাম পড়বে চারশো টাকা পিস, চারশো টাকা পিস পড়বে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি। এটা পেয়ে যাবেন, কালারগুলো সব অ্যাভেলেবেল, চারশো টাকা পিস।
ওকে,
চলে আসছে একটা বিগ সাইজের ফ্রন্ট বাটন, একদম নিউ নেটের।
নেটের। ওকে,
দেখেন কি সুন্দর গ্লেজিটা, কি একদম সিমলেস।
আচ্ছা, হ্যাঁ, নেটটা একদম শাইনিং
ব্যাক সাইডের কাপড় কিন্তু একদম পুরা। আর এটা সবচেয়ে বড় কথা, এটা ছিচল্লিশ পর্যন্ত আছে, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবে।
ওরে সেই, এটা অ্যাভেলেবেল এই ডিজাইনটা।
এটা কালার পাবেন ব্ল্যাক কালার, স্কিন কালার, এই কালার।
কত থেকে কত?
হ্যাঁ, এটা তিরিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সবাই পাবেন, সবাই পাবেন।
রোজ গোল্ড কালার সবাই পড়তে পারবেন।
দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
Okay fine.
Premium quality কিন্তু, হ্যাঁ, নর্মাল
ব্লাউজ কাট অ্যান্ড সামনে কিন্তু ওয়েভ ডিজাইন, ওয়েভ ডিজাইন একটা খুব আরামদায়ক।
বিসকস কাপড়ের রেগুলার পরার জন্য। এটা শুধু সাইজ, ব্রা সাইজটা বলে দিলে কিন্তু আমরা দিয়ে দেবো।
হুম,
আঠাইশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, শুধু কাপড়টার ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিলাম, একদম আরামদায়ক।
অ্যাভেলেবেল হবে।
কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে না।
খুবই সফট টোনের কালারগুলো পাবেন।
দাম মাত্র দুইশো টাকা পিস।
ওকে
বিসকস কাপড়ের পেন্টি দুইশো টাকা পিস।
ওকে, ঠিক আছে।
ওকে, তারপরে নিয়ে আসি একটি খুবই চমৎকার ইউনিক একটি ব্রা,
এটা একদম লেটেস্ট,
একদম লেটেস্ট, মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত। দেখেন কি সুন্দর নেটের, হ্যাঁ সবাই পড়তে পারবে, হুক সিস্টেম কিন্তু।
মানে মোটামুটি টিনেজ থেকে ইয়া সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ,
হুম, আর নেটের
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা,
দাম হলো চারশো টাকা পিস।
ফোমটা খুলেও চাইলে পড়তে পারবে।
ফোম চাইলেও খুলেও ব্যবহার করতে পারবে, বাড়ানো কমানো অপশনও আছে। দাম হলো মাত্র চারশো টাকা পিস।
ওকে, থং স্টাইল ফ্যান্সি।
একদম থং স্টাইল ফ্যান্সি। এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে ফ্রন্ট সাইড।
হ্যাঁ, হুম,
ফ্রন্ট সাইড এটা কালারগুলো দেখেন।
Red, mustard yellow, maroon, white and olive per piece.
তো যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন। দাম মাত্র দুইশো টাকা পিস, মাত্র দুইশো টাকা থং।
ওকে, এবং আরও অনেক ফ্যাশনেবল পেন্টি আসছে, স্পোর্টস।
এটা আমার কাছে কালার সামনে নেই, এটা হলো হেভি স্পোর্টস।
হ্যাঁ,
হেভি স্পোর্টস এটা আমাদের অনেক ভিডিওতে দেওয়া আছে, কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন।
হুম,
সাইজ হলো তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। তো আমরা একটু টেনে দেখাবো, দেখেন কি স্ট্রং।
কালার হবে মিনিমাম, মিনিমাম কালার হয়। হুম,
হ্যাঁ, সামনের সাইড স্ট্রং, মিনিমাম পাঁচটা কালার পাবেন।
ওকে, পার পিস।
হেভি স্পোর্টস দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, ভিসকোসের মধ্যে আরেকটা, না এটা ভিসকোস না,
এটা হলো এয়ার পেন্টি, একদম পাতলা, দেখেন কি সুন্দর, I love you Panty.
ও my goodness. আচ্ছা,
<laughs> যারা একটু রোমান্টিক এরা কিন্তু
এটার ফেব্রিক্সটা কি আসলে? এয়ার পেন্টিং, আল্লাহ।
আপনি দেখেন বাজ করলে কতটুকু হয়ে যায়, দেখেন দেখা যাবে এমনি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
এটা হচ্ছে ম্যাচ বক্সে নিয়ে নেওয়া যাবে ওই টাইপের না? কালার গুলো কি মানে ট্রান্সপারেন্ট টাইপের, মানে শরীর, মানে শরীরের সাথে মিশে যাবে টাইপের কালার।
একদম ট্রান্সপারেন্ট শরীর একদম। হুম হুম এই যে পেন্টি, দাম হলো মাত্র আড়াইশো টাকা পিস, মাত্র আড়াইশো টাকা।
ও ওয়াও, সুন্দর। অ্যান্ড এরপরে স্পোর্টসের হ্যাভি স্ট্রং, যেটা সবাই খোঁজে,
এটাও খুব ফেমাস, বলার কিছু নাই, শুধু অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে নেবেন। এটা কিন্তু খুবই হেভি,
এত মোটা ভারী, মানে ডাবল, মানে জাস্ট দেখেন।
সব দিক দিয়ে স্মার্ট। এটা আরও চারটা কালার হয়, দুইটা কালার হয়,
আমরা এই মুহূর্তে দুইটা দেখাচ্ছি।
আমার কাছে দুইটা কালার ছিল, আমি দুইটা নিয়ে নিছি। এটার দাম বারোশো টাকা।
ওকে,
তিরিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা, নেট প্লাস ভিসকোস মিলানো, খুবই সুন্দর, ফ্যাশনেবল। ব্যাক সাইডটা দেখে ভাইয়া। আচ্ছা, জাস্ট দেখেন কত ফ্যাশনেবল, বাতাসে উড়ে যাচ্ছে। কালারগুলো সুন্দর, খুবই সুন্দর। Baby pink, black, light lavender, mint, light grey বা অ্যাশ, অ্যান্ড হচ্ছে গিয়ে একটু ক্রিম কালার।
তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারেন, যে কোনো কালার নেবেন, দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, এই টিনেজ ব্রাটা দেখবো।
রিজনেবল আছে পেন্টিগুলো, মোটামুটি রিজনেবল।
হ্যাঁ,
এটা আসলে কি বলবো, এটা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, খুবই সফট টেন টপ, একদম বিসকস কাপড়ের, চাইলে প্যাড খুলে ইউজ করতে পারবেন, প্যাড দিয়েও।
এটা ট্যাঙ্ক টপ টাইপের।
এটা কিন্তু খুবই মজবুত, দুর্বল কিছু না।
হ্যাঁ,
এটা কালার কিন্তু অনেকগুলো পেয়ে যাবেন, আর কাপড় খুবই হাই কোয়ালিটি কাপড়।
এগুলা পার পিস পড়বে
পার পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
এবং কত কত বডিতে আবার আসবে?
এটা আঠাইশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওকে, ঠিক আছে, ফ্যাশনেবল।
এটা হলো পিরিয়ড পেন্টি, পিরিয়ড পেন্টি এটা হলো স্মল সাইজটা।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আচ্ছা, এটা পকেট ছাড়া। ওকে,
এটা এখানে লিকেজ প্রুফ, এখানকার পানিটা এখানে আসবে না, এখানকার ময়লাটা এখানে আসবে না।
আসবে না।
যারা নতুন করে ভিডিও আমাদের দেখতেছেন তাদের জন্য বলি, এটা ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি।
ওকে,
যারা পুরনো দেখতেছেন তারা তো জানেনই আমাদের, আর বড় সাইজ হয় সেটাও দেখাবো।
হ্যাঁ, আর এর চেয়ে একটা বড় সাইজ হয়, ওটা পকেট সহ হয় বোধহয়।
এবং এবার কালারগুলো দেখেন, ছোট টিনেজদের কালার দেখেন,
টিনেজদেরটাও আনছে বাবা। হ্যাঁ,
আঠাইশ থেকে চৌত্রিশ বডি পর্যন্ত কিন্তু সবাই এই ধরনের কালার পাবেন।
ওয়াও, রেড। হ্যাঁ হ্যাঁ,
দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সে আগের প্রাইজই আছে।
Okay fine.
টিনেজদের এই ট্যাঙ্ক টপ টাইপের ব্রাটাও দেখি।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আঠাইশ থেকে চৌত্রিশ বডি টিনেজদের জন্য।
হুম
পিছনের সাইড হলো সিঙ্গেল পার্ট, সামনের side double part, hundred percent cotton, quality full,
হ্যাঁ, hmm, and cute. ওহ, কি সুন্দর সুন্দর কালার।
নন প্যাডেড, চাইলে প্যাডেড চাইলে প্যাডেড অস।
হ্যাঁ, নন প্যাডেড, নন প্যাডেড, তারপরে বাটন টাটন কিছু না।
দাম হলো মাত্র তিনশো টাকা পিস।
ওকে,
খুবই হাই কোয়ালিটি বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আসলে খুব সেন্সিটিভ প্রোডাক্ট, আপনারা অবশ্যই বাচ্চা মেয়েদের জন্য কিন্তু এগুলো প্রোডাক্ট নিয়ে বুঝে শুনে নিয়ে নেবেন।
বুঝে শুনে পারচেস করবেন, কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট ওদের জন্য। নেটের মধ্যে খুবই skin friendly, skin friendly একটা,
All over net, all over net. স্টিচটা দেখ,
অনেক স্টেজ, অনেকগুলা কালার দেখেন, just skin colour, light sky to grey টাইপের স্কিন, বাঙ্গি অ্যান্ড ক্রিম।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, ঠিক আছে। স্পোর্টসের মধ্যে একটু heavy।
Heavy sports, back side এরকম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম,
হ্যাঁ, আপনারা এই প্যাডগুলো ইউজ করতে পারবেন, প্যাড দিয়ে ইউজ করতে পারবেন এবং খুবই মজবুত।
ওকে,
হুম, কালারগুলো দেখেন, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
দাম পড়ছে।
দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
বত্রিশ থেকে বিয়াল্লিশ সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, আরও একটা ফ্যান্সি প্রোডাক্ট।
দেখেন কি সুন্দর প্যান্টটি,
যে যে কালারটা নিতে চান, আমরা যখন ইন্ডিভিজুয়াল কালারগুলো দেখাই স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন, সিম্পলি হোম ডেলিভারি দেওয়া সম্ভব। পাঁচ পিস যে কোনো প্রোডাক্ট মিলিয়ে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
কত কত বডি সাইজে হবে?
এটা হলো আপনার তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই ইউজ করতে পারেন। এটা আলাদা একটা পলি দেওয়া আছে, এটা খুলে নেবেন।
ওকে,
এবং এমন না যে এই যে বকলেসটা উঠে যাবে, এই বকলেসটা কিন্তু আপনার স্টিচিং করবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, স্টিচিং করলে পরে কিন্তু উঠবে না, এটা আলাদা কোনো স্ট্রং না।
ওকে, দাম পড়বে?
হ্যাঁ, খুবই হেভি কোয়ালিটি, হেভি ব্র্যান্ডের চারশো টাকা পিস, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
কি সুন্দর জিনিস, বিগ ড্রিম।
আচ্ছা,
এটা হলো চাইনিজ একটা ব্র্যান্ড, বিগ ড্রিমের স্পোর্টস, খুবই স্টিজি আর খুবই সফট।
হ্যাঁ, ওকে,
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, কমফোর্টেবল।
কমফোর্টেবল এক কথা।
শুধু মানে কমফোর্টেবলের জন্য যদি নেন সেক্ষেত্রে হেভি স্পোর্টস, খুবই ভালো কোয়ালিটি বিগ ড্রিম।
হুম, তাহলে এটা। আচ্ছা, কালারগুলো দেখলেন।
কালারগুলো এই তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত সবাই পড়তে পারবেন। দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ওকে, খুবই সুন্দর। এটা গেঞ্জির কাপড় পাশাপাশি নেট মিলানো একটা প্রোডাক্ট। কালারগুলো জাস্ট দেখেন, পেন্টিতে সচরাচর একটু কালারফুল আসে কম, এবার টিনেজ পিরিয়ড পেন্টি অনেক কালারফুল আসছে। ওয়াও, একসে এক কালার সুন্দর।
দেখেন কি সুন্দর, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত শুরু হয়? ওকে,
স্পোর্টস, খুবই স্টিচ, খুবই সফট মানের, হ্যাঁ একদম নিউ এবং বড় সাইজ কিন্তু ইউজ করতে পারবে।
একদম নিউ।
এটা কিন্তু আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে, অ্যাভেলেবেল।
ওকে, অ্যাভেলেবেল। দাম পড়বে পার পিস?
দাম পড়তেছে মাত্র চারশো টাকা পিস।
ওকে,
কালারও কিন্তু হিউজ, ছয়টা কালার,
নর্মালি কিন্তু এত কালার অপশন অনেক সময় থাকে না অনেকগুলোতে।
না ছয়টা কালার।
আচ্ছা,
এটা দেখেন পেন্টি,
ফ্যাশনেবল একটা পেন্টে। ওকে, ব্যাক সাইডে নেটটা।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে কিন্তু এই যে পেন্টি দিয়ে দেওয়া আছে, হ্যাঁ এটা কিন্তু আলাদা।
হুম, হ্যাঁ, নেট,
ব্যাক সাইডটা যে একদম সম্পূর্ণ কিন্তু
হ্যাঁ আলাদা। হুম, এটার কালার হবে অনেকগুলো।
তিনটা কালার,
আচ্ছা, তিনটা।
এটা কালার কম দিছে, তিনটা
আচ্ছা, white, black and red.
Maroon, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, মেরুন।
দাম হলো চারশো টাকা।
প্রাইস পড়বে? আচ্ছা,
খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম, ইউনিক।
হ্যাঁ,
তারপরে গরমের জন্য খুবই আরাম কটন কাপড়ের চিকেন ব্রা, হ্যাঁ দুই হুকের লাইকমি কোম্পানির দাম হলো বত্রিশ থেকে চল্লিশ দুইশো টাকা, আর বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনশো টাকা।
কিছু প্রোডাক্ট। হুম, ওকে, হুম,
বত্রিশ থেকে চল্লিশ দুইশো আর বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনশো। সবাই একটু খেয়াল করবে না, কারণ আমরা সময় কম দিতে পারি মোবাইলে, যে কারণে আমরা কিন্তু এক পিস এক পিস দাম দিয়ে দিই, ক্লিয়ার কাট হিসাব কিতাব।
খেয়াল করবেন কালারগুলো দেখেন, ভিডিওতেই ক্লিয়ার করা হয়।
বত্রিশ থেকে চল্লিশ দুইশো, বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনশো।
দাম পড়বে? আচ্ছা
এটা হলো পিরিয়ড বিগ সাইজ, বিগ সাইজের এবার পকেট ছাড়া, যেটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনার শুধু ব্রার সাইজটা বলে দিবেন, আমরা পেন্টির সাইজটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে। এবার তো তাহলে এটাও মোটামুটি কালার আসছে ভাইয়া,
হ্যাঁ এটাও কালার আসছে।
বিশেষ করে রেড ব্ল্যাক অনেকে খোঁজে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ছোট বড় সব একই দাম।
আচ্ছা, চিকেন।
চিকেন অল ওভার কাজ, এটা পুরোটা কাজ, পুরোটা চিকেন একদম hundred percent cotton, Lakme company, স্টিলের হুক, ব্যাক সাইড।
আচ্ছা, একটু হেভি চিকেন।
কালার পেয়ে যাবেন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন। দাম হলো মাত্র দুশো টাকা পিস।
কালারগুলো দেখে নেন, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়।
চৌষট্টি জেলা হোম ডেলিভারি হয়ে যাবে।
খুচরা এবং পাইকারি দুভাবেই নেওয়া যাবে। দাম পড়ছে?
দুইশো টাকা, বত্রিশ থেকে চল্লিশ।
তারপর একটা পেন্টি দেখাবো, খুবই স্টাইলিশ, খুবই লাক্সারিয়াস,
থং, অনেক ফ্যাশনেবল প্রোডাক্ট আসছে ভাই এখানে, ফ্যাশনেবল।
অনেক ফ্যাশনেবল। দেখেন এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা, কত এটা?
দেখেন এটা, এটা এখানে বাড়ানো কমানো অপশন আছে।
ওকে, বেল্ট।
চিকন কোমর থেকে শুরু করে যত চওড়া কোমর আছে সবাই কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু পরার পর ঠিক এরকমই থাকবে।
আচ্ছা, দাম?
এবং এটা কিন্তু খুবই সফট, কোনোই নেই, এটা কিন্তু কোনো হার্ড না।
ওকে, নেটটা। আচ্ছা, ওই যে চেইনটা, হ্যাঁ বল বল।
জি জি, খুবই খুবই সফট লেভেলের।
হুম,
দাম মাত্র চারশো টাকা, সব সাইজে ইউজ করতে পারবেন।
ওকে, ফ্রি সাইজ। আচ্ছা,
এবারে জিনিসগুলো সম্পূর্ণ একটু ইউনিক ইউনিক জিনিস।
হুম, না আপনার এই বিজনেসের জন্য যে ধরনের কালেকশন আপনি সবই আস্তে আস্তে করছেন।
দেখেন গেঞ্জি কাপড়ের বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কালার তিনটা। এটা হলো স্ট্যান্ডার্ড কোম্পানি বলছেন থাইল্যান্ডের।
এটা হচ্ছে কটন গেঞ্জির, সুন্দর।
এটার দাম হলো তিনশো টাকা পিস।
আচ্ছা, পার পিস তিনশো, কালারগুলোও সুন্দর।
হ্যাঁ, বত্রিশ থেকে স্ট্যান্ডার্ড কোম্পানি তিনটা কালারই করে, বত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, খুবই কমফোর্টেবল একটা পেন্টি, যদি কেউ চান তাহলে এটা নিতে পারেন।
এত পাতলা এত সুন্দর পেন্ট এটা, দেখেন স্টিচটা দেখেন,
হ্যাঁ, গরমের মধ্যে অনেকেই আছে আন্ডারগার্মেন্টসটা কমফোর্টের কথা চিন্তা করেন, তাদের জন্য এগুলো আসলে।
দেখছেন পেন্টি খুবই আরামদায়ক পেন্টি।
হ্যাঁ,
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত সবাই পরতে পারবেন। দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, কালারগুলো দেখেন, এবার কালার অপশন এত হিউজ।
বত্রিশ থেকে চল্লিশ, দাম হলো দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, ডান।
এরপরে হলো স্পোর্টস, হুম, এটাও হেভি স্পোর্টস, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, এটা বিগ সাইজের। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর।
ব্যাক সাইডটা কিন্তু একদম নেটের মতো হয়ে যাবে পরার পরে।
হুম হুম কালারগুলো কি দেখেন, এই কালারটা পুরা,
হুম, ফ্রন্টেও থাকবে অনেকটা নেটের মতো, কিন্তু নিচে কাপড় আছে।
এটাও চারশো টাকা price, per piece চারশো।
per piece চারশো।
দেখেন পেন্টি না দেখাবো কি করে, দেখেন সামনে স্টাইল বো, দেখেন ব্যাক সাইড কিন্তু এরকম।
পেছনে বো স্টাইল, এটা কি পেছন? ও সামনে বো, আচ্ছা সামনে বো স্টাইল।
হ্যাঁ, এই যে
আচ্ছা, বুঝতে পেরেছি।
একদম ইউনিক একটা জিনিস, যে জিনিস আপনারা চাইলেও অনেক দোকান খুললেও পাবেন না।
আচ্ছা, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
হ্যাঁ,
কেমন জিনিসটা পুরো আনকমন না, আর দেখতে কিন্তু অনেক সুন্দর।
সুন্দর। হুম,
আমি কালারগুলো শো করে দিচ্ছি বাতাসের জন্য, কোনো শান্তি নেই।
লাইট ওয়েট উড়ে যাচ্ছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, আর হোয়াইট একটা কালার হবে।
এই চারটা কালার, তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন প্রজাপতির মতো।
হ্যাঁ,
দাম হলো চারশো টাকা পিস, খুবই প্রিমিয়াম, খুবই high quality branded product.
Okay, এখন একটা হ্যাভি স্পোর্টস দেখাচ্ছি।
এই একটা হ্যাভি স্পোর্টস, আসলে এখন টেনে দেখার মতো কিছুই নেই, এত প্রোডাক্ট দেখাইছি আমরা।
হুম
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট সম্পর্কে এখন কাস্টমার মোটামুটি একটা ধারণা চলে আসছে প্রোডাক্ট।
হ্যাঁ,
এটার দাম হলো মাত্র চারশো টাকা পিস।
কালার হবে মিনিমাম ছয়টা।
বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন। কালার এগুলো সবগুলো দেওয়া আছে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
ওকে, অ্যান্ড লাস্ট একটা স্টাইলিশ পেন্টিং নেটের থং স্টাইল।
দেখেন কি সুন্দর,
হুম, এবং এটাও কি মোটামুটি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা,
স্টিজি স্টিজি অনেক।
কালার হবে white, lavender, maroon, black and sea green.
এই যে colour, তো যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম হলো মাত্র তিনশো টাকা।
ওকে,
এই যে এইটা দেখেন, এটা হলো টেন টপ স্টাইলে, এটা হলো স্টিচ কাপড়ের ভিতরে বডি।
এটা হচ্ছে অনেকটা ট্যাঙ্ক টপ স্টাইলের,
এটা কেউ চাইলে ফিতা দিয়ে ইউজ করতে পারবেন, কেউ ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন,
এবং এটা কিন্তু আপনি প্যাড খুলে ইউজ করতে পারবেন।
খুলেও ইউজ করা যাবে।
হ্যাঁ, আর এখানে দেখবেন এক দুই তিন চারটা, এই পাশেও চারটা, চারটা করে হোক।
কালারগুলো
তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু পাবেন।
কালারগুলো জাস্ট দেখেন, বিশেষ করে এই লাইট কুসুম মাস্টার্ড ইয়েলো, উফ সুন্দর।
দাম হলো মাত্র তিনশো টাকা পিস।
আচ্ছা, অ্যান্ড এরপরে আমাদের সেই ফ্রন্ট বাটন, যেটা না দেখালেই নয়।
শেষ প্রোডাক্ট, লাস্ট প্রোডাক্ট আমাদের সেই পপুলার ম্যাজিক ব্রা। এটা ভালোটা, হ্যাঁ?
হুম, double layer,
এটা হলো আপনার তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত। এটা এই পাশে হুক, এই পাশে হুক, প্যাড কিন্তু খোলা যায়। হ্যাঁ, তিনটা কালার, এক দুই তিনটা কালার, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
এবং সাইজ হলো আপনার, প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা, সেই পুরনো পুরনো প্রাইস।
per piece. ওকে, তো শুভ ভাই বলেন, এখন আমরা এতক্ষণ ধরে যে প্রোডাক্টগুলো দেখলাম, অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করব?
অনলাইনের প্রসেস হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো। আর যদি কেউ পাঁচ পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করতে হবে, এটা বাধ্যতামূলক।
হুম,
হ্যাঁ, ঢাকা হোক ঢাকার বাইরে হোক মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করতে হবে। বাকিটা আপনার পণ্য হাতে পেলে পরেই দিলে হয়। আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের বিকাশ করতে কোনো নির্দ্বিধায় আপনার ভয় পাবেন না। আর একটা জিনিস হলো, অনেক সময় মেসেজ দেন, আমরা দেখতে পাই না, আমরা একটু ব্যস্ত থাকি পাইকারি দোকানদারের কাজে, কিন্তু পরবর্তীতে আমরা ঠিকই আপনাকে রিপ্লাই দিয়ে দিই বা অর্ডারটা কনফার্ম করি, এটা মাথায় রেখেন।
হ্যাঁ, জি
আর এখানে দুইটা অ্যাড্রেস দেওয়া আছে আমার, একটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, একটা হলো আপনার গ্রিন স্বর্ণিকা।
জি,
পাইকারি হলে গ্রিন স্বর্ণিকা চলে আসবেন, রিটেল নিতে হলে ঢাকা নিউ সুপার মার্কেটে চলে যাবেন।
হুম, আর অনলাইনে নিলে এই নাম্বার দুটোতে যোগাযোগ করবেন।
অনলাইনে নিলে এই দুটোতে আপনি এই দুইটা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। যদি মেসেজ লেট করে দেখে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন।
হুম, অসংখ্য ধন্যবাদ শুভ ভাই। সো যে যেভাবে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে welcome করছি। লেটেস্ট কালেকশনে দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।